খুলনা ফুলতলা উপজেলার জামিরা বাজার সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল কালাম আজাদ স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দিয়েছেন।
আপনি কি স্বেচ্ছায় নিজে সিগনেচার করেছেন? আমরা লিখেছি, আপনি পড়ে পড়ে সিগনেচার করেছেন না? পড়ে যাক, আলহামদুলিল্লাহ। তাহলে তিনি স্বেচ্ছায় সিগনেচার করেছেন, তিনি স্বীকারোক্তি দিয়েছেন। আর তারিখ কত? কলমটা দেন।
স্থানীয় সূত্র বরাদ্দে জানা যায়, ফুলতলা থানার জামিরা ইউনিয়নের জামিরা বাজার পিপরাইল সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল কালাম আজাদ স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দিয়েছেন কোটাবিরোধী ছাত্র জনতার হাতে। উনিশশো বিশ খ্রিস্টাব্দে স্থাপিত জামিরা বাজার সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসাটি এলাকার ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে ব্যাপক পরিচিতি ও প্রসার লাভ করেছেন, যেখান থেকে দীর্ঘ সময় ধরে দাখিল, আলিম, ফাজিল পাশ করে ছাত্রছাত্রীরা দেশের বিভিন্ন স্থানে সুনামের সাথে কর্মব্যস্ত আছেন। দীর্ঘদিন ধরে পথ চলা এই ধর্মীয় বিদ্যাপীঠ ফাজিল মাদ্রাসাটি এলাকার মানুষের প্রাণের প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানে দীর্ঘ সময় ধরে অধ্যয়নরত আছেন অধ্যক্ষ আবুল কালাম আজাদ, যার ব্যাপারে প্রতিষ্ঠানটির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদের থেকে জানা যায়, আবুল কালাম আজাদ উক্ত প্রতিষ্ঠানে অনিয়মতান্ত্রিকভাবে প্রশাসনিক কার্যক্রম চালিয়ে আসায় এলাকার সাধারণ জনগণ এ বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করলেও কখনো কোনোভাবেই আবুল কালাম আজাদের অপসারণ বা পদত্যাগের মুখোমুখি হতে দেখা যায় নাই। বিশ আট দুই হাজার চব্বিশ আনুমানিক বেলা এগারোটার সময় স্থানীয় জনগণ উক্ত প্রতিষ্ঠানে আবুল কালাম আজাদের সীমাহীন দুর্নীতি ও প্রতিষ্ঠানটির লেখাপড়ার মান একেবারেই নিম্ন পর্যায়ে নেওয়ার জন্য সাধারণ জনগণ জবাব চাইতে গেলে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ আবুল কালাম আজাদ তার নিজ কৃতকর্মের ব্যর্থতা স্বীকার করে স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সাধারণ জনগণের নিকট অধ্যক্ষ আবুল কালামের পদত্যাগের বিষয়টি জানতে চাইলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। সাধারণ জনগণ গণমাধ্যমকে জানান, আবুল কালাম আজাদ একজন মুখোশধারী দুর্নীতিবাজ। আমাদের এলাকার প্রতিষ্ঠান দীর্ঘদিন সুনামের সাথে ধর্মীয় বলয়ের মধ্য দিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে মেধাবী ছাত্রছাত্রীরা প্রতি বছর ভালো রেজাল্টের মধ্য দিয়ে এলাকার সুনাম কুড়িয়ে থাকে। কিন্তু দুর্নীতিবাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ দীর্ঘ পনেরো বছর ধরে অত্র এলাকার প্রতিষ্ঠানটি অর্থনৈতিক সহ তলানিতে ঠেকিয়েছেন। যেমন এই দুর্নীতিবাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ নিজের সার্টিফিকেটের বয়স কমাতে কমাতে এমন একটি পর্যায়ে নিয়ে এসেছে, সার্টিফিকেটের সঙ্গে বয়সের হিসাব করলে দেখা যাবে দশ বছরে সে দাখিল পাশ করেছে। এমন একজন দুর্নীতিবাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ বিভিন্ন বিল ভাউচারের মধ্য দিয়ে নিজের আত্মসাতের টাকা লোকাতে রমজান মাসেও দুপুরের লাঞ্চের ভাউচারের খরচ দেখিয়েছেন।
চাকুরির নামে স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাদাত বিশ্বাসকে সামনে রেখে বা ঢাল বানিয়ে লক্ষ লক্ষ টাকা চাঁদা নিয়েছে এই দুর্নীতিবাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ। মাদ্রাসার জমি সংক্রান্ত মামলা চালানোর ব্যাপারে মাদ্রাসার অ্যাকাউন্ট হতে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করেছেন। তার কাছে হিসাব চাইতে গেলে সে বলে মামলা বাবদ কেচের খরচ নেওয়া হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে মাদ্রাসার জমি কোনো কেস বা মামলার টাকা ব্যয় করেননি অধ্যক্ষ আবুল কালাম আজাদ। এ ব্যাপারে গভীর অনুসন্ধান চালালে জানা যায়, বিগত সময়ে মরহুম আলহাজ সভাপতি আমিনুল ইসলাম একটি ব্যাপারে দুর্নীতির তথ্য পেয়ে নির্বাহী অফিসার বরাবর অভিযোগ করলে দুর্নীতিবাজ আবুল কালাম আজাদ উপজেলা নির্বাহী অফিসারের নিকট করজোরে ক্ষমা চেয়ে চাকরিতে পূর্ণবহাল হয়। এমন ঘটনা তার পনেরো বছর চাকরি জীবনে অনেকবারই ঘটেছে। লজ্জাশরমহীন এই দুর্নীতিবাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ উক্ত প্রতিষ্ঠানকে নিজের প্রতিষ্ঠান বানিয়ে পারিবারিক কায়দায় অর্থ বাণিজ্য করেছেন স্থানীয় আওয়ামী লীগের সভাপতি শাহাদাত বিশ্বাসকে সঙ্গে নিয়ে। আর এক দুর্নীতিবাজ স্থানীয় আওয়ামী লীগ নেতা শাহাদাত বিশ্বাসকে সামনে রেখে চাকুরি দেওয়ার নাম করে সুযোগ বুঝে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে আবুল কালাম আজাদ ও শাহাদাত বিশ্বাস। এমন তথ্য দিয়েছেন এলাকার সাধারণ জনগণ। এ ব্যাপারে অধ্যক্ষ আবুল কালামের নিকট মুঠোফোনে জানতে চাইলে তাকে কল করে পাওয়া যায় নাই। তবে এলাকার সাধারণ জনগণ ব্যাপক ক্ষুব্ধ ও মারমুখী অবস্থায় রয়েছে। এমন দুর্নীতিবাজ অধ্যক্ষ আবুল কালামের ব্যাপারে তারা কোনোভাবেই ছাড় দিতে রাজি নয়। আবুল কালাম আজাদ বিষয়টি বুঝতে পেরে স্বইচ্ছায় পদত্যাগপত্র জমা দিয়ে অত্র প্রতিষ্ঠান ছেড়ে নিজের গন্তব্যে চলে যান। এ বিষয় নিয়ে রিপোর্ট লেখা পর্যন্ত আর কোনো তথ্য পাওয়া যায় নাই। তবে পরবর্তীতে এ বিষয় নিয়ে বড় পরিসরে সর্বশেষ সংবাদটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি সংবাদ পাঠক এফ এম মামুন।